Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ পাঁচমিশালি তরকারি। তবে এই রেসিপি অন্যান্য পাঁচমিশালি তরকারির থেকে সম্পূর্ণ আলাদা। আজকের রেসিপি চলুন তাহলে দেখা যাক। এর জন্য নিয়েছি আলু, কুমড়ো, মূলো, শিম আর কাঁচা কলা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। সবজিগুলো বড় টুকরো করে কেটেছি আর কাঁচা কলাটা হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আজকের রেসিপি খুব সহজে তৈরি আর আপনাদের আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি। জলটা গরম করে এর মধ্যে সবজিগুলো সব দিয়ে দেব। পাঁচ থেকে আট মিনিটের মতো একটা ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। দেখুন, আট মিনিট পর ঢাকাটা সরাচ্ছি, সবজিগুলো প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রেখে দেব। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুনের থেকে একটু বেশি সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভালো করে ভেজে নিয়ে যখন ভালো গন্ধ বেরোবে পাঁচফোড়ন থেকে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা সেদ্ধ করা সবজি। এখানে পাঁচ রকম সবজির মধ্যে আছে আলু, মূলো, শিম, কাঁচা কলা আর কুমড়ো। সবজি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ জিরের গুঁড়ো। অন্যদিকে রোস্টেড মুগ ডাল নিয়েছি, তিরিশ মিনিট জলে ভেজানো ছিল, সেই মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা মুগ ডালও ব্যবহার করতে পারেন, তবে মুগ ডাল একটু ভেজে নিলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে এক মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। এক মিনিট পর ঢাকা সরিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কা দেবেন। এবার কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। জল দিয়ে আবারও ঢেকে রাখতে হবে দু মিনিটের জন্য। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা ফলো করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
জল দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা সরালাম। এবার নেড়ে চেড়ে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল পাঁচমিশালি তরকারি। আজকের পাঁচমিশালি তরকারি একবার খেয়ে দেখবেন এইভাবে, খুবই দারুণ স্বাদের হয়। বিশেষ করে এই শীতের দিনে দুপুরে লাঞ্চে এই রেসিপি তৈরি করে খেতে পারেন, ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।